উষা বৌদিকে তার ভাতারের উপর অত্যাচার করার জন্য এবং ভাতারকে গামলা, ঝাড়ু, লাথি দিয়ে মারার জন্য তাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো।
তো গাইস, আমার এই সোশ্যাল মিডিয়ায় সাকসেস হওয়ার একটাই কারণ, আর সেটা হচ্ছে ঢপ। আপনি সোশ্যাল মিডিয়ায় যত ঢপ দিতে পারবেন, তত আপনার ভিউজ বাড়বে।
বৌদি, আপনার ট্যালেন্টটা দেখান। এটা কিরকম ট্যালেন্ট?
এটাই তো আমার ট্যালেন্ট। ভাতারকে মারা ছাড়া আমার কোনো ট্যালেন্টই নেই।
তো গাইস, আমরা এখন তোমাদেরকে
সাইলেন্ট, সাইলেন্ট, সাইলেন্ট। সবাই একটু চুপ হয়ে যান প্লিজ, সবাই একটু চুপ হয়ে যান। হেই শালির ঘর, একটু চুপ করো। আপনারা সবাই এসেছেন আমাদের 2025-এর ফেসবুক মিলন মেলায়, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায় একটি অ্যাওয়ার্ড আর একবেলা খাওয়া দাওয়া। তো বেশি দেরি না করে আমাদের প্রোগ্রাম শুরু করছি। সবার প্রথমে ডাকছি আপনাদের সবার প্রিয় বর্ষা চরপাটা দেখা, মানুষের বাড়ি বাড়ি গিয়ে চোর করে ভিডিও বানা মাম্পি বৌদিকে। নমস্কার বৌদি। তো মাম্পি বৌদির চিকন সেক্সি ফিগার দেখে আমাদের সবচেয়ে চিকন সেক্সি অ্যাওয়ার্ডটা মাম্পি বৌদিকে দেওয়া হলো। হাততালি! তো আমি এখন মাম্পি বৌদিকে রিকোয়েস্ট করব আমাদের সামনে মাম্পি বৌদি তার সাফল্যের কাহিনীটা একটু বলার জন্য।
তো গাইস, আমার এই সোশ্যাল মিডিয়ায় সাকসেস হওয়ার একটাই কারণ, আর সেটা হচ্ছে ঢপ। আপনি সোশ্যাল মিডিয়ায় যত ঢপ দিতে পারবেন, তত আপনার ভিউজ বাড়বে। আমাকেই দেখুন, আমি মানুষের বিল্ডিং এর সামনে যাই আর ভিডিও বানাই যে এটাই আমার ফেসবুকের টাকা দিয়ে বিল্ডিং দেওয়া। আমি বন্ধন থেকে লোন তুলে মানুষকে দেখাই ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেলাম, আর সেই ভিডিও 50 মিলিয়ন ভিউজ হয়। মানুষ যদি আমার ঢপ দেখতে পছন্দ করে, তাহলে আমার ঢপ দিতেই কি, আমি ঢপ দিতে থাকবো, মানুষ দেখতে থাকবে, আর আমার টাকা ইনকাম হতে থাকবে।
তো বৌদি, আপনি তো অনেক ঢপ দিলেন, তো এখন দর্শকদের সামনে আপনার কিছু দেখান, মানে ট্যালেন্ট।
আচ্ছা, আচ্ছা, এই যে আবার, এই যে না, আপনার খুশি মতো একটা গান চালান, ভোজপুরি।
পাতলা কোমরে, মোর সেক্সি শরীরে, নজর দিয়া।
পাগল হইল।
এখন আমরা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য মঞ্চে তাকে ডেকে নেব যে ভাতারকে মেরে মেরে তার ঘরের সব বাসনপত্র শেষ করে দিয়েছে। তার নাম হলো উষা বৌদি। Please come.
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না।
হ্যালো বন্ধুরা, এখন আপনিও মোবাইল রিচার্জ ও বিল পেমেন্ট করে এক্সট্রা ইনকাম করতে পারেন, আর তার সাথে জিততে পারেন একটা আইফোনও। তার জন্য আমার অ্যাপ প্রোটন পে ডাউনলোড করতে হবে। তো এখনই যান গুগল প্লে স্টোরে, সার্চ করুন প্রোটন এক্সপ্রেস পে, সেখানে আমার ছবি দেখে অ্যাপটি ডাউনলোড করুন আর রিচার্জ করুন, আর সাথে জিতে নিন আইফোন। তো বৌদি, আমাদের দর্শকদের আপনি আপনার ট্যালেন্ট কিছু দেখান।
আমার ট্যালেন্ট দেখতে হলে আমাকে যে একটা গামলা লাগবে দাদা, গামলা আছে?
গামলা লাগবে? কেউ কমিটির সদস্য গামলা আনো, গামলা। তাহলে বৌদি, আপনার ট্যালেন্টটা দেখান। এটা কিরকম ট্যালেন্ট?
এটাই তো আমার ট্যালেন্ট। ভাতারকে মারা ছাড়া আমার কোনো ট্যালেন্টই নেই।
তো বৌদি, আপনার কথা কিছু বলেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আপনারা হয়তো ভাবছেন ফেসবুকে টাকা ইনকাম করতে গেলে ট্যালেন্ট লাগে, কিন্তু আমি বলবো ফেসবুকে টাকা ইনকাম করতে কোনো রকম কোনো ট্যালেন্ট লাগে না। প্রথমে ক্যামেরা অন করুন আর স্বামীর মাথায় গামলা হোক, ঝাড়ু হোক, জুতা হোক, এইসব দিয়ে মারুন, দেখবেন ভিডিও ভাইরাল হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, ফেসবুকে টাকা ইনকাম করতে হলে নিজের স্বামী, শ্বশুর, শাশুড়ি কাউকে সম্মান করার কোনো দরকার নেই। তাদেরকে অসম্মান করুন, মারুন আর ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করুন। তাহলে আপনারাও একদিন আমার মতো ফেসবুক মিলন মেলায় এসে 300 টাকা দিয়ে একটা ট্রফি পাবেন এবং এক বেলা খাবার খেতে পারবেন।
তো উষা বৌদিকে তার ভাতারের উপর অত্যাচার করার জন্য এবং ভাতারকে গামলা, ঝাড়ু, লাথি দিয়ে মারার জন্য তাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। হাততালি। আরে বৌদি, গামলাটা তো দিয়ে যান।